গুড মর্নিং বন্ধুরা, nandinavlogs চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তো আশা করছি সকলে খুব ভালো আছে, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ঠাকুর হিসেবে আমরা অনেকটাই ভালো আছি। তা আজকে সকাল সকাল একদম বৃষ্টি হওয়াতে আমাদের সকালের খাওয়া দাওয়া একদম অনেকটাই লেট হয়ে গেল। তো যার জন্য সকালবেলা আর অন্য কিছু খাবার না বানিয়ে তো যেটা একদম তাড়াতাড়ি হয় সেই খাবারটাই আর কি বানিয়ে নিলাম। তো আজকে সকাল সকাল বানিয়ে নিলাম হচ্ছে ম্যাগি। ঘরে ম্যাগি ছিল।
একটু দুধ ছাতু খেয়ে নিলাম আগে, দুধ ছাতু
হ্যাঁ হ্যাঁ, আর সোনা বাবার খাওয়া হয়ে গেছে, ওকে দুধুন দিলাম, দেওয়ার পর একটু দুধুন ছিল ওইখানে একটুখানি দুধ ছাতু খেয়ে নিয়েছি।
মাও খেয়ে নিয়েছে রুটি।
মা রুটি খেয়েছে সকাল সকাল, দিদি রুটি বানিয়েছিল। তো সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত বাসিকা সারা হয়ে গিয়েছিল, তারপরেই একদম বৃষ্টি চলে এসেছে। তো বৃষ্টির আগেই ঘরে জল খড়ি সবকিছুই আনা আছে, শুধু স্নানটা করা হয়নি, যার জন্য সকালের খাওয়া দাওয়া আমাদের আজকে লেট। যদি স্নানটা হয়ে যেত তাহলে এদিকে আমি ঘরে রান্না করতে পারতাম। আর বৃষ্টি হচ্ছিল, শুয়ে শুয়ে ভাবছিলাম যে আজকে খিচুড়ি করলে দারুণ হতো, কিন্তু বলো
আর মাম্মাম কি খাবে এগুলা যে আলু দেওয়া আছে?
একটুখানি দিলাম তো ম্যাগিতে। হ্যাঁ, যেহেতু আজকে সকালবেলা ভারী কিছু খাওয়া হলো না, একটু পেটটা মানে ভরতে তো হবে তাই না, এগুলো খেয়েও তো একটু পেটটা ভরাতে হবে, রান্না তো একটু লেট আছে, যার জন্য ম্যাগিতে আজকে একটু আলু বেশি করে দিয়েছি। তো আলুগুলো একদম ঝুড়ি ঝুড়ি করে দিয়েছি, একটু সেদ্ধটা বেশি হয়ে গেছে। আর মামা আলু খেতে খুব একটা পছন্দ করে না, যার জন্য ওকে অল্প একটু দিলাম, যদি এইটুকু খেয়ে ভালো লাগে তারপরে আরেকটু দিব।
আলুই আলু,
আলুই আলু। আর শেষে একটা ডিম দিয়ে দিয়েছি। তো চলো এই যে খেয়ে নেই।
কালারটা খুব একটা ভালো হয়নি
ম্যাগির কালার তো এরকমই হবে।
তাই।
তো কি
এটা ম্যাগি না তো, নুডলস।
নুডলস
ম্যাগি তো একটা কোম্পানির নাম, তুমিও দেখি ওদের মতো বলা শুরু।
কেন জানি না মুখে ম্যাগিই চলে আসে।
ম্যাগি আসলে ব্র্যান্ড হয়ে গেছে, যেমন কলগেট, তাই না? যেমন কলগেট একটা ব্র্যান্ড, মানে যে কোনো টুথপেস্ট মানুষ কিনতে গেলে বলে কলগেট দাও।
তো চলো খেয়ে নেই। আর এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো, আশা করছি ভীষণ ভালো লাগবে।
সবচেয়ে ভালো লাগে কখন বলো তো? দোকানে গিয়ে যখন মানুষ বলে ডাবরের একটা কলগেট দাও।
চামচ, তোমার তো চামচ লাগবে বলো।
ছোটবেলায় ছোটবেলায় আমাদেরও ভুল হতো, এমন না যে আমাদের ভুল হয়নি, আমরাও ভুল করতাম। পরে ধীরে ধীরে বুঝতে পারলাম যে ওটা আসলে একটা ব্র্যান্ড, তাই না?
এই যে
তোমাদের দিদি ভাইয়ের এগুলো এত ফেভারিট, দেখো কি হারে খাচ্ছে। কেমন লাগছে বলো?
বেশি করে খাওয়ার জন্য কাঁটা চামচ নিয়েছি যাতে বেশি করে ওঠে।
আহারে, মামামকে একটা চামচ দাওনি।
আসুক দিব। স্নান করে জামা কাপড় ধুয়ে বালতিতে রেখে আগে পেটটাকে শান্তি করলাম, পেট পুজো করলাম। তো এখন এই যে জামা কাপড় মেলে দিচ্ছি। আর সকাল সকাল বৃষ্টি হয়েছে, এখনও রৌদ্র ওঠেনি। তো রৌদ্র ওঠেনি খুব একটা, তারপরেও কেন জানি না একটু গরম লাগছে। স্নান করার পর সেরকম কোনো কাজবাজও করিনি, কারণ কাজ করলে একটু গরমটা বেশি লাগে, কাজ না করলে তো গরম লাগে না। তো আমার মনে হয় বৃষ্টি হওয়ার পর একটু গরমটা বেশিই লাগে মনে হয়। এইখানে একদম পুরো কাঁঠালের হাট বসে গেছে, দেখো এখানে কাঁঠাল ভেঙেছে। কাঁঠাল শেষ,
পার্টনারগুলো চলে গেল, এতগুলো একদম পুরো চারিদিকে লোক বসেছিল, মানে এতগুলো ভাস্তি ভাস্তা বৌদি।
সবাই খেয়েছে কাঁঠাল।
হ্যাঁ, আর কাঁঠালটার স্বাদও বেশি দারুণ ভালো লাগে। কাঁঠাল খাওয়ার পার্টনার দেখলেই না তোমরা, কমে গেল পার্টনার সব, হাত ধুতে চলে গেল, শেষ তোমার খাওয়া।
আরেকটু আগে আসতে লাগতো। বাবা কাঁঠাল খাইছো সোনা তুমি? বাব্বান কাঁঠাল খাইছো তুমি? নাও নাও নাও। আমার সোনা প্রত্যেকদিন গাছে কাঁঠাল দেখে,
হ্যাঁ
হ্যাঁ
যাবার খাবেন না?
সেই সুন্দর করে চুষতেছে। নাও,
হ্যাঁ হ্যাঁ, কত কাঁঠাল আছে?
হ্যাঁ টুকলা আর খেয়ে শেষ করে দাও।
হ্যাঁ, তাই একা এতগুলো খাইতে পারি?
আমি কি এত পার্টনার আমি বাদ দিলাম।
তোমার খাওয়া দেখতেছে নন্দী,
হ্যাঁ
খাও, আমি পিয়ালটা নাইতে গেছিলাম।
হ্যাঁ,
সব স্মৃতি বোধহয় লাস্ট, ও তো চলে গেল।
আরো খাবে, একটু দিলাম খায় আরো খাবে।
ও স্মৃতি।
আজকে ঘরে একটা সবজিও ছিল না, ভাবছিলাম কি রান্না করব, মানে সবজি তো এদিকে সবজি বাগানে রয়েছে, ডাটা ফাটা তো এগুলো তো রেগুলার খাচ্ছি, তো এখন মানে অন্য কিছু আর কি খেতে ইচ্ছে করছে। তো যার জন্য সকালবেলা আজকে রান্না হয়নি, ওই ম্যাগি টেগি খেয়ে সোজা চলে গেছি দিদিদের বাড়িতে। তো দিদিদের বাড়ি থেকে দেখো অনেক সবজি নিয়ে আসি, দিদিরা পটল চাষ করেছিল, তো এই যে দেখো অনেকগুলো পটল নিয়ে আসি দিদিদের বাড়ি থেকে, সাথে একটা মিষ্টি কুমড়া কাটছে দিদি, তো ওইখান থেকে অর্ধেক আমাকে দিল আর অর্ধেকটা দিদিরা রান্না করবে। আর আমাদের এই যে গাছের পাকা পাকা কি যেন বলে করলা রয়েছে, তো করলাগুলো আর কি ওই যে গাছটা মারা যাতে আর কি ওরকম হয়ে গেছে।
এই যে
আর নিয়ে আসছে আমার ফেভারিট চাম ঘাসের ডাড়ি, মানে খারকোল পাতার হচ্ছে ডাড়িগুলো, আর হচ্ছে ঢেঁকি শাক। তো এখানে অনেক সবজি নিয়ে আসছি, এতগুলো সবজি তো আজকে রান্না করবো না, তো মোটামুটি এখানে আজকের কালকের হয়ে যাবে। তো এদিকে রান্নাও বসিয়েছি এসে, কারণ সকালবেলা যেহেতু খাওয়া হয়নি খিদেও পেয়ে গেছে, তো এসে তাড়াতাড়ি করে ভাত বসিয়েছি, ভাত হয়ে গেছে।
আমার কোনো চাপ নেই, আমি কাঁঠাল খেয়ে নিয়েছি পুরো।
হ্যাঁ আমিও খেয়েছি 2-3 আর কি, কি যেন বলে কোয়া আর কি খোয়া।
রোয়া।
তো এদিকে বসিয়েছি এখন বটবটি ভাজা, পোড়াই লাগলো ওইদিকে,
না না ঠিক আছে, পড়া লাগে নাই।
ডালটা বেশি হয়ে গেছে।
আর আজকে এটা কি যে সবজি বানালাম আমি নিজেও বলতে পারি না,
অদ্ভুত রকমের সবজি,
সব কিছু একসাথে দিয়ে একটা সবজি বানালাম, হালকা একটু ঝোল ঝোল করে। এখানে কি জানি কেমন লাগবে জানি না।
মনে হয় না স্বাদ লাগবে এটা গো।
কাঁঠাল, তারপর হচ্ছে আলু, মিষ্টি কুমড়া, তারপর লাউয়ের ডোগা দিয়েছি দুটো, আর যেন কি দিলাম পটল, সয়াবিন দিতে চাইছিলাম ভুলেই গেছে। তো চলো সবজিটা হয়ে গেছে, নামিয়ে নেই। রান্না বান্না প্রায় কমপ্লিট। এখন সোনাকে স্নান করাতে হবে, তার আগে ঘরটাকে আগে পরিষ্কার করে নেব। সোনা ওইদিকে খেলছে,
একা একাই খেলছে। ওরে বাবা, ওইটা আবার ঘাড়ে তুলছে ইয়েটা।
দেখো তো মুখে আবার কি তুলছে, কি হারে তুলছে, এ মা সর্বটা চটিটা তুলছে, দেখো তো নোংরা প্লাস্টিকটা।
ওই দেখো
এ পড়িস না রে,
তোমাদের দিদিভাইকে আজকে দেখো একদম অন্যরকম রূপে আজকে তোমাদের দিদিভাইকে দেখতে পাবে। তোমাদের দিদিভাই বলে ওর নাকি এখন সাগর পেট, সাগর পেট, এত বলে খিদে লাগে। মাকে কখন থেকে ডাকছি যে আসো আসো আসো, মা আর উঠছে না। আজকে ভোটের রেজাল্ট, একদম খালি রেজাল্টই দেখে, মা যে কি বোঝে এগুলো, উঠছেই না। ওখানে স্নান টান করে গিয়ে বসছে। তো এই যে তুমি যে সবজিটা বানালে এত কিছু দিয়ে কেমন লাগছে বলো দেখি? হ্যাঁ সত্যি বলছো ভালো হয়েছে?
ভালোই হয়েছে তো।
আমার তো মনে হয় না ভালো হয়েছে, একদম অনেস্ট।
না ভালোই হয়েছে, না হলে খাওয়া যায় নাকি বলো তো। কি সুন্দর খাচ্ছে
তো এই জন্য মানে সকালবেলা আজকে ভাত খাইনি তোমাদের দিদিভাই, একটু মানে ছাতু খেয়েছে। আর তোমরা তো দেখলে কি খেয়েছে,
নুডলস, খিদে একদম মনে হয় জানটাই বুঝে বের হয়ে যায়।
নুডলস। এত খিদে লেগেছে।
তোমাদের দাদাভাই ভাবছিলাম আমি এদিকে সোনাকে স্নান করে দিলাম, রান্না বান্না তাড়াতাড়ি করে কমপ্লিট করে রেখে ওকে মানে ঘুম পাড়িয়ে দিলাম, খাইয়ে টাইয়ে। আর আমি ভাবছি হয়তো তোমাদের দাদাভাই এদিকে স্নান করতেছে, মশাই স্নান করা করে নেই, মানে দুই মা ছেলে গিয়ে মানুষের বাড়িতে গিয়ে খবর শুনতেছে।
না রে না, আমি খবর শুনতে জানি,
আর আমার এদিকে খিদে একদম পুরো ঘুম পায় গেছে জানো তো। তো মাকে খেতে বললাম, মাও খেলো না, মাও যেন কোথায় চলে গেছে। তোমাদের দাদাভাই মাত্র স্নান করলো, আমি এদিকে নিয়ে খাওয়া স্টার্ট করে দিয়েছি।
আমি বলেছি বারবার করে তুমি খেয়ে নাও খেয়ে নাও, আমরা খাচ্ছি।
প্রত্যেকদিন রান্না করার পর ভাবি যে সবাই একসাথে বসে খাবো, কিন্তু অন্য অন্য দিন সোনা বাবার জন্য একসাথে খাওয়া হয় না, এক এক করে খেতে হয়। তো আজকে ভেবেছিলাম একসাথে খাবো, আজকে আবার মা স্নান হয়নি, তোমাদের দাদাভাই স্নান হয়নি, আর এদিকে তো আমার সকালবেলা সেরকম কিছু খাওয়া হয়নি, কারোরই হয়নি, তো খুব খিদে পেয়ে গেছে। তো কোনোদিনও রান্না করে আগে খাই না, আজকে সবার আগে খেয়ে নিয়েছি। তারপরে তোমাদের দাদাভাই খেলো, এখন মা খাচ্ছে আর আমি এদিকে উঠোন ঝাড় দিচ্ছি।
এখন বাজে রাত 1টা, আর এই মাঝরাত্রে দেখো বিছানা গুটিয়ে মানে ঘুমন্ত ছেলেকে কোলে নিয়ে সুন্দর করে একটা ওর ছোট কাঁথা দিয়ে ওকে ঢেকে নিয়ে বিছানার এক সাইডে কোণে বসে আছি। এদিকে বুক ফেটে কান্না করতে ইচ্ছে করছে, ভীষণ ভয়ও লাগছে, কিচ্ছু করার নেই জানো তো। বাইরে এত ঝড় হচ্ছে, সাথে বৃষ্টিও হচ্ছে। ঘরে দেখো সারা ঘরে কিভাবে জল ঢুকছে, মানে এমনভাবে জল ঢুকছে কোথাও বসে থাকা যাচ্ছে না। এদিকে আমি বিছানাটা গুটিয়ে রেখেছি। প্রথমে ভেবেছিলাম হয়তো একটু বৃষ্টি হবে, মাঝখানে জল পড়ে দেখে আমি সোনা বাবার পটি করার কোমরটা দিয়ে রেখেছি। তারপরে এত জোরে ঝড় হচ্ছে, দেখো কিভাবে জল পড়ছে বিছানার মধ্যে। তো যাই হোক, যদিও এই বিছানার মধ্যে আমরা ঘুমাই না, এটাতে জল পড়লে খুব একটা সমস্যা নেই, কিন্তু যে বিছানাটায় ঘুমাই ঠিক যেখানে সোনা বাবাকে ঘুমিয়ে রাখি ওই মাঝখানে একদম ওর মুখে সোজাই জল পড়ছিল। পরে বাধ্য হয়ে ছেলেকে কোলে নিয়ে বিছানার এক সাইডে কোণে বসে আছি। এই দেখো এদিকে কিভাবে জল ঢুকছে, এদিকে সোনার বাস্কেটের মানে ড্রেস ফ্রেস সব কিছু ভিজে গেছে। এই ভিডিওটা শেয়ার করা আমার একদমই ইচ্ছে করছে না, তারপরেও শেয়ার করছি তোমাদের সাথে, কারণ অনেকেই ভাবে যে আমাদের অনেক টাকা পয়সা আছে। তো তোমরাই বলো, মানুষের টাকা পয়সা থাকলে কি কেউ এরকম কষ্ট করে থাকে ঝড় বৃষ্টির দিনে? রাত্রিবেলা না ঘুমিয়ে মাঝরাত্রে ঘুমন্ত ছেলেকে নিয়ে দেখো বিছানার মধ্যে বসে আছি। তো সেটাই আর কি বলি, তোমরা অনেকেই বলো যখন আমি বলি গরিব কথাটা যে আমরা গরিব, তোমরা বলো যে দিদিভাই কেন এরকম করে বলো। আজকে যদি আমাদের হাতে সেরকম টাকা পয়সা থাকতো তাহলে কি এরকম কষ্ট করে থাকতাম? তোমরাই বলো। একটা মনের মতন স্বপ্নের বাড়ি করে নিতাম, আর মানে এরকম কষ্ট করে বৃষ্টির দিনে থাকতেও হতো না। তো যাই হোক, অনেক কষ্ট করে একটা ছোটো মোটো আমাদের ওই উত্তরের ঘরটা ঠিক করেছি, কিন্তু ওই ঘরে আমাদের মধ্যে আবার থাকা যায় না। তো যাই হোক, সেরকম পরিস্থিতি তৈরি হলে তো থাকতে হবে, কিন্তু আজকে এত পরিমাণে ঝড় হচ্ছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে এ ঘর থেকে ওই ঘরে যাওয়াই মুশকিল। যার জন্য কষ্ট করে হলেও আমার এই ভাঙা স্বর্গটার মধ্যেই থাকতে হচ্ছে। আমাদের গ্রামে শুধু যে আমাদের এরকম পরিস্থিতি তা না, জানো তো, আমাদের গ্রামে এ ধরনের 100টা বাড়ির মধ্যে 90টা বাড়ির মানুষই এরকম কষ্ট করে থাকে, তার মধ্যে ধরে নাও আমরাও একজন। তো এইদিকে দেখো মানে বারান্দাটায় এত পরিমাণে জল ঢুকেছে, একদম ধান খেতে মানে রোয়া ক্ষেত যেরকম কাদা কাদা হয় ঠিক ওরকম হয়ে গেছে। তো এখানে বাইরে টারের ড্রেস ছিল, এই ড্রেসগুলো নেওয়ার জন্য অনেক চেষ্টা করেছিলাম বৃষ্টির মধ্যে এসেও, কিন্তু পারিনি জানো তো। তো এইখানে মানে আমার ড্রেস, তোমাদের দাদাভাইয়ের ড্রেসগুলো পরেনি, কিন্তু সোনা বাবার প্যান্টটা মাটিতে পড়ে একদম কাদা কাদা হয়ে গেছে। তো রাত্রিবেলা সেরকম করে তো ধুতে পারবো না, তো এক সাইডে তুলে রাখলাম, কালকে সকালবেলা ধুয়ে নেব। তো এই যে দেখো কীরকম কাদা কাদা হয়ে গেছে, পা একদম তলিয়ে যাচ্ছে, হাঁটাই যাচ্ছে না এখানে। তো এখন একটু বৃষ্টিটা কমলো, সবাই বেরিয়েছি বাইরে। ভাবলাম যে বাড়ির আশেপাশে গাছ টাছ পড়ছে নাকি, তো আমাদের বাড়ির চারপাশে খুব একটা গাছ নেই, অন্য অন্য বাড়িতে গাছ পড়েছে, কিন্তু আমাদের জানো তো আম গাছের সব আম দেখো পড়ে গেছে। এ হে রাম রাম, ইস, ওদি আমগুলো কুড়েন দি, কত সব আম পড়ছে। এ রাম, একটা আমও নাই বুঝি গাছত। ইস ইস, কাঁচা আমগুলো সবগুলো পড়ছে। এ রাম, আম আর খাওয়ার লাগবে না। গত বছর আমাদের আম গাছে খুব একটা আমই হয়নি, আমই খেতে পারিনি। এবছর বেশ কয়েকটা আম হয়েছে, কিন্তু একদিনের ঝড়েই দেখো সব আম পড়ে গেছে। আমগুলো দেখে কতটা খারাপ লাগছে। তো রাত্রিবেলায় এরকম করে সবাই আমগুলো কুড়িয়ে নিচ্ছি, আর সব আম জানো তো কাঁচা। তো চলো বন্ধুরা, আজকের জন্য ব্লগটা এভাবে এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণ সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আজকের জন্য টাটা।